আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দলির বাজারে মিল। দলিল দলির বাজারে মেল এসেছে, আপনার দলির বাজারে মেল এসেছে। আপনারা মরিচ ভাঙ্গাইতে পারবেন, হলুদ ভাঙ্গাইতে পারবেন, ধনিয়া, ভুট্টা, আপনার জিরা মশলার আইটেম যা আছে আপনারা ভাঙ্গাইতে পারবেন। সাথে আপনাদের ভিজা চাউলটাও ভাঙ্গাইতে পারবেন। আর আপনারা মনে করেন যে এখানে ধানটাও ভাঙ্গাইতে পারবেন। ধানটা মনে করেন যে আপনাদের বিষয় হলো, যদি ধানটা একবারেই দেন তাহলে একবারে পরিষ্কার হয়ে বের হবে। অটো মেল দেখতে পাচ্ছেন আপনারা, অটো মেল। এটা দলী বাজার। আপনারা যে যে কেউ যদি বাঙ্গাইতে চান তাহলে আপনারা দলী বাজার জলিল সাহেবের মার্কেটের আসলে আপনারা বাঙ্গাইতে পারবেন। আর মনে করেন যে আপনারা যে সামনে দেখতেছেন যে এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে বাঙ্গানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে মরিচ, হলুদ, ধনিয়া, মশলার আইটেম যা আছে এগুলা বাঙ্গানো হয়। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার মূলত হলো ভিজা চাউলটা যা আছে, ভিজা চাউলটা বাঙ্গানো হয়।
এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, পরের ভিডিওতে আপনাদেরকে বাঙ্গাইয়া দেখাবো।
আর ভুট্টা বাঙ্গাইতে পারবেন, গম বাঙ্গাইতে পারবেন। আর এটা দিয়ে মূলত ধান বাঙ্গানো হয়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।